1 2 3 স্টার্ট, শুরু করো, শুরু করো।
ঠিক আছে। অম্মা
টাইম শুরু হয়ে গেছে, তুমি শুরু করে দাও। দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে এই বাবুটি। এক ঘরে এক এক দিকে 5টার বেশি বল রাখা যাবে না। দেখা যাক
অনিক অনিক অনিক
কে থেকে কম সময়ে মেলাতে পারবে সে হয়ে যাবে উইনার, পেয়ে যাবে এক প্যাকেট আটা, 1 লিটার সয়াবিন তেল আর 500 টাকা। দেখা যাক কে জিততে পারে। 22 সেকেন্ড, 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে এদিকে 6টা বল রেখে দিয়েছে, কিন্তু 6টা বল রাখা যাবে না এক ঘরে, 5টার বেশি বল রাখা যাবে না, সেইভাবে খেলতে হবে। 5টা করে বল রাখতে পারবে এবং 5টা করে বল মেলাতে হবে। দেখা যাক কটি বল মেলাতে পারে এই বাবুটি। দেখা যাক, 37 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক কতগুলো বল মেলাতে পারে এই বাবুটি। দেখা যাক, 48 সেকেন্ড, 49 সেকেন্ড। সব থেকে কম সময়ে যে মেলাতে পারবে সে পেয়ে যাবে এক প্যাকেট আটা, 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা। দেখা যাক, আর সান্ত্বনা পুরস্কারও থাকবে। দেখা যাক এই বাবুটি কত টাইমে মেলাতে পারে। 1 মিনিট ছাড়িয়ে গেছে এই বাবুটার, দুটো ঘর মিলিয়ে ফেলেছে। দেখা যাক, 6টা বল রাখলে আবার 6টা বল রাখা যাবে না, একদিকে 6টা বল রাখা যাবে না।
আর সারা
দেখা যাক,
সে সে সে
দেখা যাক, সুন্দর। 1 মিনিট 23 সেকেন্ড, 24 সেকেন্ড, 25, 1 মিনিট 26 সেকেন্ডে মিলাতে পেরেছে বাবুটি। হাততালি বাবুটির জন্য। এবার পরের বাবুটি আসবে। দেখা যাক, তোমার টাইম শুরু হয়ে যাচ্ছে। 1 2 3 স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক এই বাবুটি যদি 1 মিনিট 26 সেকেন্ডের কম সময়ে মেলাতে পারে এই বাবুটি পেয়ে যাবে ফার্স্ট প্রাইজ।
ঈশান ঈশান।
দেখা যাক এই বাবুটি পারে কিনা। খেলছে সুন্দর, দেখা যাক পারে কিনা। কালারের সঙ্গে কালার মেলাতে হবে। 6টার বেশি এক ঘরে 6টা বল রাখা যাবে না। এদিকে 6টা বল অলরেডি রয়েছে, তাড়াতাড়ি ফাঁকা করো। এদিকে 6টা বল রয়েছে লাইনে, 5টার বেশি বল রাখা যাবে না এক লাইনে, ঠিক আছে? 5টার বেশি বল রাখতে পারবে না এক লাইনে, সেইভাবে খেলবে এবং কালারে কালারে মেলাতে হবে। দেখা যাক মেলাতে পারে কিনা। 26 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে এই বাবুটার। দেখা যাক এই বাবুটা পারবে না ওই বাবুটা পারবে। দেখা যাক, দেখা যাক, সুন্দর খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক পারে কিনা এই বাবুটা। 40 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। দেখা যাক মেলাতে পারে কিনা। 45 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 49 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
ওইদিকে ছটা,
দেখা যাক, 6টা আছে এদিকে, তাড়াতাড়ি সরাও। 6টা করে বল রাখা যাবে না। দেখা যাক, একটা লাইন এখনো মেলাতে পারিনি। 1 মিনিটের কাছাকাছি সময় পার হয়ে গেছে এই বাবুটার। দেখা যাক কোন কে জিতবে। আর মাত্র তুমি 26 সেকেন্ডের কম সময় মেলাতে হবে। দেখা যাক, 1 মিনিট 10 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
এইদিকে ছটা।
দেখা যাক, মেলাতে পারি কিনা। 16 সেকেন্ড, 17, 18, 20, 21, একটা মাত্র রো মেলাতে পেরেছে বাবুটা। দেখা যাক, দেখা যাক, 26 সেকেন্ড বেশি হয়ে গেছে, 26 সেকেন্ড, তবু ওই বাবুটি মেলাতে পারলো না। 1 মিনিট 30 সেকেন্ডে, 1 মিনিট 30 সেকেন্ডে মেলাতে পারলো এই বাবুটি। চলে আসো তুমি এদিকে। এই দুজনের মধ্যে এই বাবুটি হয়ে গেল ফার্স্ট, 1 মিনিট 26 সেকেন্ডে মিলিয়েছে, পেয়ে গেল 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা আর একটা আটার প্যাকেট। হাততালি। আর এই বাবুটা সান্ত্বনা পুরস্কার পেয়ে গেল 500 গ্রাম রিফাইন তেল। হাততালি বাবুটার জন্য জোরসে।